কি করতেছ মাফি?
আমি রান্না করতেছি, আজকে আম্মা আসবে না, রান্না বাড়ি তো করতে হবে, এই জন্য একদম তাড়াতাড়ি করে সব।
হ্যাঁ, ও তাই তো বলি, আজকে তো সেই ভিআইপি ভিআইপি রান্না। হ্যাঁ,
কি আর ভিআইপি বলো, আমরা হচ্ছে আমরা হচ্ছে বেকার শেকার মানুষ।
এই যে দেখেন মুরগির মাংস।
অনেকেই কমেন্ট করতেছে কি জানো, বলতেছে কি যে কি ব্যাপার আপু ভাইয়া সারাদিন বাসায় থাকে, আপনারা চলেন কিভাবে, সংসার চলে কিভাবে আপনাদের, এগুলো কমেন্ট করতেছে।
কি? ও,
আমরা বেকার মানুষ বুঝোনি, আমাদের তো হচ্ছে ইনকাম নাই, সারাদিন বসে থাকো তুমি বাসায়, আমরা যা পাই তাই খাই বুঝোনি।
হ্যাঁ, সেটাই তো। এখন মানুষ বললে কি বলবা বলো, বলার কি কিছু আছে আর?
সেটাই, গরিব মানুষ, যেটা পাই ওটাই খাই ভাই।
হ্যাঁ, যেটা পাই করতে পারি।
দোয়া করবেন যেন ভবিষ্যতে কিছু করতে পারি। হ্যাঁ, আর সব থেকে বড় কথা আপনারা তো জানেন যে আমার হচ্ছে শাশুড়ি থাকে না এখানে, আমার শাশুড়ি শ্বশুর ঢাকায় থাকে।
হ্যাঁ
আমার শ্বশুর ছোট্ট একটা জব করে। আবার ভাইবেন না যেন যে আমি আমরা হচ্ছে আমাদের শ্বশুরের টাকায় চলি,
হ্যাঁ
এটা ভাববেন না, কারণ আমরা হচ্ছে আমাদের টাকায় চলি। আর বলতেছি একটু পরে, আগে শাশুড়ির গল্পটা শেষ করে নেই। তো অনেকদিন পর আমার শাশুড়ি আসতেছে বাসায় ঈদের ছুটিতে। আমার শ্বশুর ছোট্ট একটা জব করে, সেটা হচ্ছে আমার শ্বশুর একটা ব্যাংকে জব করে, মার্কেন্টাইল ব্যাংকে, একটা ছোট পদে আছে। তো সেই সূত্রে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই ঢাকাতেই থাকে, আর আমরা দুইজন বাসায় থাকি। এখন বলবেন যে ভাইয়া ভাইয়া জব করলেই তো হয়। হ্যাঁ, আপনাদের ভাইয়া জব করতে গিয়েছিল একবার, আপনারা হয়তো বা জানেন, বাট আমার শ্বশুর করতে দেয় নাই। আমার শ্বশুর বলতেছে, আমার শ্বশুরের আর জব মাত্র ছয় মাসের মতো আছে না, আর ছয় মাসের মতো আছে। তো আমার শ্বশুর একবারে যখন বাসায় চলে আসবে তখন আপনাদের ভাইয়া জবে যাবে। এখন আপনাদের ভাইয়া মাস্টার্স কমপ্লিট করেও বাসায় বসে আছে। শুধু যে বসে আছে সেটাও না, আপনাদের ভাইয়া কিন্তু হচ্ছে ফ্রিল্যান্সিং করে। আর যারা হচ্ছে গ্রাফিক ডিজাইন আর হচ্ছে এডিটর, ভিডিও এডিটর, তাই না, শুধুমাত্র তারাই বলতে পারবেন যে বুঝতে পারবেন আসলে যে ইনকামটা কিরকম।
হ্যাঁ
একটা হচ্ছে চাকরিজীবীর বেতনের থেকে কিন্তু কোনো অংশে কম না।
হ্যাঁ,
আমার হাজবেন্ড যেটা ইনকাম করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমাদের সংসার
তো সেই সাথে আমি একটু বলি যে আমাদের ইনকামের সোর্সটাই হচ্ছে আহ, বাসায় বসে থাকতে দেখেন আপনারা, কিন্তু হচ্ছে আমি ফ্রিল্যান্স একজন video editor, professional video editor, এবং আহ, সেখান থেকেই আমার জীবিকা নির্বাহ হয়।
অনলাইন,
তবে আপনাদের যেটা হ্যাঁ, ধারণা বা আশা, হ্যাঁ ঠিক আছে, এখন সমাজে চলতে গেলে আসলে একটা চাকরি বাকরির প্রয়োজন, কারণ কতদিন আর এসব করব। তো আমরাও জিনিসটা ভেবেছি, কিন্তু হচ্ছে আমার বাবা মা একবারে যখন চলে আসবে এখানে, তখন আমরা আসলে বাইরে যাব।
আর একটা কথা, সেটা হচ্ছে আমার শ্বশুর হচ্ছে, শ্বশুরে কিন্তু একটাই ছেলে, মানে আমার হাজব্যান্ড, আর হচ্ছে ছেলে মেয়ে কেউ নাই। যে এই যে বাসাটা, এই বাসাটা যে দেখবে একটা মানুষ, শ্বশুর শাশুড়ি তো ঢাকাতেই, আর একটা মানুষ যে দেখবে যে মানে আমাদের এখানে কিন্তু প্রচুর চোর, মানে বাসাটাতে যে হচ্ছে তালা চাবি দিয়ে রেখে আমরা যাব, আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়া জব করলে হয়তো বা ছয় মাসে আমি বাসায় থাকবো, তারপর তো আমাকে নিয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যে যাব, বাসাটায় যে তালা ঝুলবে, তখন একটা জিনিসও থাকবে না সংসারের, চোর সব কিছু নিয়ে চলে যাবে।
হ্যাঁ, যা দেখতেছেন
এই জন্যই এখন শ্বশুর বলতেছে যে আমরা আগে আসি, তারপর তোমরা যেও। এই জন্যই আর কি থাকা, আর টুকটাকই তো এইভাবে আমাদের টোনাটুনি সংসার চলতেছে।
চলতেছে। তো যাই হোক, দোয়া করবেন সবাই।
আর আরেকটা কথা হচ্ছে, শাশুড়ি তো আসতেছে, আমার শাশুড়িকে তো সচরাচর ভিডিওতে আপনারা এভাবে দেখেন না, এখন দেখবেন। দেখো।
ওকে, ঠিক আছে। তো আজকে অনেক কথাই আমরা শেয়ার করলাম, তাই না?
হ্যাঁ,
তো আশা করি আপনাদের মধ্যে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে কনফিউশন যেটা।
কনফিউজ ছিল যে আসলে ভাইয়া কি করে, সারাদিন বাসায় বসে থাকে আর সংসার চলে কিভাবে।
হুম,
তো আজকে একটু ক্লিয়ার করে দিলাম, আরো ক্লিয়ার করব, সাথেই থাকবেন।
তো সাথেই থাকুন।
ধন্যবাদ।
তো ঠিক আছে, সবাই সাথে থাকুন আর দোয়া করবেন আমাদের জন্য অবশ্যই, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।